ভাই রে ভাই, আজকের দিনটা গোটা দিনটাই হতাশাই ছিল। মানে হতাশা মানে হতাশাই, ভেবেছিলাম কি হইলোটা কি নাই, মাথা নষ্ট হয়ে গেছে ভাই। গোটা দিন শুধু সাউথ আফ্রিকারই ব্যাটিং দেখতে দিন গেল। মানে ভেবেছিলাম যে আজকে অর্ধেক দিন কিনো, ভাবছিলাম যে অর্ধেকের বেশি দিন আজকে আমরা ইন্ডিয়ার ব্যাটিংটা দেখতে পারবো। কোথাকার কি সেই লাউ সেই কদু, যে লাউ সেই কদু হইল ভাই। গোটা দিন সাউথ আফ্রিকা ব্যাটিং করে ফেললো। হ্যাঁ, এটা কোনো কথা ভাই? মাথা নষ্ট হয়ে যাওয়ার মতন কর্মকাণ্ড ভাই। কি আর বলবো, মানে কিছু বলার মতন ভাষা আমার মুখে আসতেছেই না। হ্যাঁ, যে কলকাতা টেস্টে প্রথম দিনে পড়েছিল 18 উইকেট, মানে প্রায় অল আউট, মানে 15-20টা উইকেট পড়ে যায়, সেখানে guwahati টেস্টে প্রথম দিনে পড়লো মাত্র 6 উইকেট, দ্বিতীয় দিনে পড়লো মাত্র 4টা উইকেট। ভাই রে ভাই, চলো তাহলে এই নিয়ে আলোচনাটা শুরু করি। 46 রানেই 6 উইকেট সাউথ আফ্রিকার যখন পড়ে গেল, পরের দিন প্রথম দিনে যখন শেষের দিকে গিয়ে পরপর 2টা উইকেট পড়লো, তো তখনই কিন্তু সাউথ আফ্রিকা অনেকটাই চাপে গিয়েছিল, প্রায় ইন্ডিয়া প্রায় চালকের আসনে চলে এসেছিল। কিন্তু দ্বিতীয় দিনে সেই চাপকেই বুড়ো আঙুল দেখিয়ে মানে কি বলবো, দুর্দান্ত পার্টনারশিপ করে ফেললো, প্রায় 90-95 রানের পার্টনারশিপ। সিমরন এই কিপার নাম মনে পড়ছে না, যাই হোক, সেই আরও তার সঙ্গে ছিল আরেকজন মানে কাইল ভেরিয়েন্স, মানে তাদের উইকেট কিপার ব্যাটার। এই দুইজন মিলে ভাই রে ভাই কি পার্টনারশিপটাই রে করলো, মাথা নষ্ট করার মতন পার্টনারশিপ ভাই। একের পর এক 4-6, একের পর এক, প্রায় মানে কি বলবো, প্রায় 110 ওভার পর্যন্ত তারা ব্যাটিং করে ফেলে দেয়। মানে এক বেলা পর্যন্ত ব্যাটিং করে, তাও আর ইন্ডিয়ার কোনো উইকেট নিতে পারে না। তখন তারপর যখন 94 রান হয়, প্রায় সেঞ্চুরি হবে হবে অবস্থা পার্টনারশিপ, ততক্ষণে গিয়ে সে নিয়ে একটা উইকেট রবীন্দ্র জাদেজা নেয়, তাও সেই কাইল ভেরিয়েন্সের 50 রানের উইকেটটা নেয়। আর আগে কোনো সাউথ আফ্রিকার ব্যাটাররা 50 করতে পারছিল না, তবে শেষের দিকে গিয়ে লয়ারিরা 7 নম্বর 8 নম্বর ব্যাটার এসে 50 রান করে, তারপর 6 নম্বর ব্যাটারে রীতিমতো কাঁপন ধরিয়ে দিয়ে সেঞ্চুরি তুলে নেয় ভাই। মাথা নষ্ট করার মতন কাণ্ড। হ্যাঁ, তারপর তার সঙ্গে মার্কো ইয়ানসন, তার সঙ্গে পার্টনারশিপ করে মার্কো ইয়ানসন রীতিমতো ওডিআই স্টাইলে ব্যাটিং করেছে ভাই। মার্কো ইয়ানসন আর এদিকে শেমরন হেটমায়ার না কিবা নাম ছিল, যাই হোক, ওই দুইজনে মিলে আবারও 80 রান মতন পার্টনারশিপ করে ফেলে দেয়। ততক্ষণে প্রায় এদিকে আরেক সাউথ আফ্রিকার ব্যাটার একজন সেঞ্চুরি তুলে নেয়। সেঞ্চুরি তুলে যখন আউট হয়ে যাচ্ছিল তখন তাকে সিরাজ আউট করে, আর এদিকে প্রায় মার্কো ইয়ানসনও প্রায় 50 রানের প্রায় 60 রানের মতন করে ফেলে দেয়। তাও আর উইকেট নিতে পারছিল না ইন্ডিয়া। কি আর বলবো ভাই, হ্যাঁ, এটা কোনো কথা? একটা উইকেট নিতে ইন্ডিয়ার যে এত ব্যাগ পেতে হয়েছে ভাই, মাথা নষ্ট করার মতন। ইন্ডিয়ার বোলিংকে তারা রীতিমতো বুড়া আঙুল দেখিয়েছে। হ্যাঁ, ইন্ডিয়ার বোলিং কোন দিন এত মানে জঘন্য হইল ভাই। বুমরা আছে তাও মানে উইকেট নিতে পারছে না। পিচটা যে কী ধরনের পিচ আমি তো সেটাই বুঝতেছি না। মাথা নষ্ট করা। প্রথমবার guwahati টেস্ট হচ্ছে, এই টেস্টে যদি ঘরের মাঠের ইন্ডিয়ান টিমের যদি এই হাল দশা হয়, তাহলে এখানে যদি অন্য বড় টিম হয়তো রে ভাই, মানে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ড হইতো তাহলে যে কি হইতো ভাই, সেটা তো আর বলা কোয়ার দরকারই নাই, সবাই হয়তো বা ইতিমধ্যে জাজ করতে পেরেছে ভাই। হ্যাঁ, 2 দিন লাগলো শুধু সাউথ আফ্রিকাকে অল আউট করতে। আজকের দিনের প্রাপ্তি বলতে শুধু সাউথ আফ্রিকা যে অল আউট করতে পারছে ইন্ডিয়া, এইটাই। মানে 487 রান করে ফেলেছে, 487 রান, প্রায় 500 রান করছে, মানে 500 রান ভাবা যায়। আর মাত্র 3 দিন বাকি আছে, এর মধ্যে যদি 2 দিন ইন্ডিয়া ব্যাটিং করে তাহলে তো 4 দিন শেষ, ম্যাচ ড্র হয়ে যাবে। ইন্ডিয়া তাহলে ম্যাচটা জিতবে কই? হ্যাঁ, এক ম্যাচ তো অলরেডি সাউথ আফ্রিকা জিতে বসে আছে, এই ম্যাচে যদি ইন্ডিয়া জিততে না পারে তাহলে তো সিরিজটাই হেরে যাবে ভাই 1-0-তে, কারণ একটা ম্যাচ ড্র হয়ে যাবে, ড্র হইলে পয়েন্ট ভাগাভাগি। মানে কি করবো বাপরে ভাই রে ভাই, মাথা একেবারে রীতিমতো ঘোলা করার মতন কাণ্ড। কমসে কম যদি ইন্ডিয়া সাউথ আফ্রিকাকে আজকে প্রথমের দিনের আধা বেলাতে অল আউট করতে পারতো তাও একটা কথা ছিল। তাও যাই হোক অল আউটটা করে সেই দিনের শেষের দিকে মাত্র আর আধা ঘন্টার মতন খেলা বাকি ছিল, 4টে বাজাত খেলা শেষ হয়, ততক্ষণে সেন তাদেরকে অল আউট করতে পারে ইন্ডিয়ান বোলাররা। তাও শেষের দিকে কুলদীপ যাদব যে এসে হে মার্কো ইয়ানসনের 193 রানে তাকে বোল্ড করে দেয়। মানে তারপর তো সেই সেঞ্চুরিয়ানকে মোহাম্মদ সিরাজ জয়সওয়ালের ক্যাচ বানিয়ে দেয়। তারপর তো আর বাকিরা কেউ মানে তাদের ব্যাটিংরা দেখতে গেলে এইডেন মার্করাম 35, রিকিয়ান রিকেলটন 34, তারপর আবারও ট্রেস্টান ইপসস 49, তারপর টেম্বা বাভুমা বোধহয় 40 রান করে, তারপর শুধু when moulder শুধু 13 রানে আউট হয়। তারপর তো বাকি আর একজন ব্যাটার সেও তো মোটামুটি সেঞ্চুরি তোলে। তারপর আরেকজন কি নাম ছিল ভাই মনে পড়তেছে না, কাইল ভেরিয়ান, সেও প্রায় 50 রান তোলে, মার্কো ইয়ানসন 93 রান করে। মানে এই রীতিমতো সবাই কেশব মহারাজ বোধহয় 14 রান মতন করে, মাথা নষ্ট করার মতন কাণ্ড ভাই, সত্যি কথা। তারপর ইন্ডিয়া ব্যাটিংয়ে যাইয়ে 6 ওভার ব্যাটিং করে 9 রানে অপরাজিত, এখনও 480 রানে ইন্ডিয়া পিছিয়ে রয়েছে। দেখা যাক কী হয়। প্রথম দিনের দ্বিতীয় দিনের প্রাপ্তি বলতে সেই অল আউটটাই, আমি তো বললামই অল আউট করতে পারছে যে এইটাই সবচেয়ে বড় প্রাপ্তি। মানে যাই হোক, দেখা যাক কী হয়। এখন তৃতীয় দিন ইন্ডিয়া কয় সেশন ব্যাটিং করতে পারে, তৃতীয় দিনে বা গোটা দিন ব্যাটিং করতে পারে না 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 চতুর্থ দিনেও ইন্ডিয়া ব্যাটিংটা নিয়ে যেতে পারে, সেটা এখন সময় বলে দিবে। তো ততক্ষণের জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।